যেমন ধরা যাক, উপদেষ্টাদের মধ্যে একজন সৈয়দা রিজওয়ানা হাসান, বলা হচ্ছে উনি ব্রিটিশ নাগরিক, একই সঙ্গে দ্বৈত নাগরিক। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত, উনি আবার উপদেষ্টার মর্যাদা প্রাপ্ত। ওনার নাম হলো মিস্টার লুৎফে সিদ্দিকী। উনি বিদেশ থাকেন দীর্ঘদিন, উনি সুইজারল্যান্ডের নাগরিক এবং একই সঙ্গে বাংলাদেশের নাগরিক। ডক্টর খলিলুর রহমান বহুল চর্চিত, বহুল আলোচিত ব্যক্তি। উনি মানে গভর্নমেন্টের নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। উনি দীর্ঘদিন ধরে আমেরিকায় আছেন, আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, উনি দ্বৈত নাগরিক। আবার ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, উনি প্রতিমন্ত্রীর পদমর্যাদা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। উনি বড় অর্থনীতিবিদ, উনি অর্থনীতি নিয়ে অর্থ মন্ত্রণালয়ে কাজ করছেন, উনি অস্ট্রেলিয়ার নাগরিক। মোহাম্মদ সুফিউর রহমান, তাকে সম্প্রতি প্রতিমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি কাজ করবেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। তিনি কিন্তু বাংলাদেশের পাশাপাশি সুইজারল্যান্ডেরও নাগরিক। তারপরে শেখ মঈনুদ্দিন, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী হিসাবে প্রতিমন্ত্রীর পদমর্যাদায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে উনি নিয়োগ পেয়েছেন। উনি অনেকদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবাসী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। ফয়েজ আহমদ তৈয়ব, উনি প্রতিমন্ত্রী পদমর্যাদা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী, উনি প্রকৌশলী এবং তিনি একইধারে বাংলাদেশ ও নেদারল্যান্ডের নাগরিক। আশিক চৌধুরী খুব আলোচিত চরিত্র একজন, উনি বিডার চেয়ারম্যান। ওনার আসল নাম হলো চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনিও মেধাবী লোক, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি একই সঙ্গে বাংলাদেশ এবং ব্রিটিশ নাগরিক, মানে উনি দ্বৈত নাগরিক। ডক্টর আলী রিয়াজ, যিনি সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট উনি, মানে ভাইস চেয়ারম্যান উনি, এবং উনি বিভিন্ন পলিটিক্যাল লিডারদের সঙ্গে নিয়মিত আলোচনা করছেন সংস্কার নিয়ে। উনি কিন্তু দীর্ঘদিন ধরে ইলিনিয়র স্টেট ইউনিভার্সিটির উনি অধ্যাপক। উনি প্রায় 3 যুগেরও বেশি সময় ধরে বিদেশে থাকেন, ইংল্যান্ডে থাকছেন, আবার আমেরিকায় থাকেন। উনি মার্কিন নাগরিকত্ব ওনার আছে, উনিও দ্বৈত নাগরিক। মিস্টার বদিউল আলম মজুমদার, উনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। উনি আমেরিকান সংস্থা হাঙ্গার প্রজেক্টের বাংলাদেশ শাখার পরিচালক, সুজনের উনি কর্ণধার, উনিও কিন্তু আমেরিকান নাগরিক। কামাল আহমেদ, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান, উনি বিবিসিতে ছিলেন দীর্ঘদিন এবং তারপরে এখন লন্ডনেই আছেন এবং উনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন। দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন যেটা হয়েছে, তার যে মেম্বার ডক্টর মোস্তাক হোসেন খান, তিনিও ব্রিটিশ নাগরিক। প্রধানমন্ত্রীর খুব পাওয়ারফুল একজন লোক, প্রধান উপদেষ্টার মানে এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক, যিনি সিনিয়র সচিব পদে পদমর্যাদা আছেন, লামিয়া মুর্শিদ। তাকে অনেকে এমনও বলে যে উনি দীর্ঘদিন ধরে গ্রামীণ ব্যাংকে আছেন এবং ডক্টর ইউনূসের অন্যতম সহযোগী তাকে বলা হয়ে থাকে, এবং তিনি কানাডার নাগরিক। তার স্বামী সন্তানরা দীর্ঘদিন ধরে কানাডায় থাকে, এখন অবশ্য তার স্বামী দেশে আছেন। প্রধান উপদেষ্টার ঐক্যমত্য বিষয়ক বিশেষ সহকারী মিস্টার মনির হায়দার, তাকেও সিনিয়র পদমর্যাদা সচিব পদমর্যাদা নেওয়া হয়েছে। তিনি এক যুগ ধরে রিফিউজি অ্যাসাইলামে আমেরিকায় বসবাস করেন, তিনিও আমেরিকার নাগরিক। একই রকম ঘটনা ঘটবে মিস্টার মুশফিকুল ফজল আনসারির ক্ষেত্রে। তিনিও সিনিয়র সচিব মর্যাদায় মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত নিয়োগ হয়েছেন, উনিও আমেরিকার নাগরিক। আরেকজন প্রধান উপদেষ্টার একান্ত সচিব মানে পিএস, ইনিকে সাজিব এম খাইরুল ইসলাম, তিনি যুগ্ম সচিব পদমর্যাদায় চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন এবং উনিও আমেরিকান নাগরিক। এই যে কথাগুলো আমি বললাম, যে নামগুলি পেলাম, এই নামগুলি কিন্তু আমার কাছে বিভিন্ন জনে পাঠিয়ে আমাকে প্রশ্ন করেছে এবং তারা বলেছে এই ঘটনাগুলি সত্য কিনা। আমি এটা পড়ে শোনালাম। আমি সংশ্লিষ্ট সকলের কাছে এই প্রশ্নটাই কেবল করতে চাই, আসলে কি তাই? আসলে কি আপনারা দ্বৈত নাগরিক? আপনারা দ্বৈত নাগরিক হতেই পারেন। আমি একটা কথা খালি বলি, আমার অন্য কোনো, আপনারা যদি দেশকে আসলে ভালোবাসেন, হতে পারে আগে সরকারের আমলে দেশকে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা প্রকাশের সুযোগ পান নাই, হতে পারে, কিন্তু আগে স্বৈরাচারী শাসক ছিল, দেশে আসলে আপনাদের বিপদ হতে পারত, হতে পারে। আপনারা এবার দেশে আসছেন, দেশ সেবা করতে চান, তাতেও আমার কোনো আপত্তি নেই। আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের সারা দুনিয়া আপনাদেরকে ধারণ করে সম্মানিত হয়। অতএব তারা ওই দেশ ছেড়ে এখানে এই দেশে এসেছেন, কেন এসেছেন? দেশপ্রেমের জন্য তো এসেছেন। ওকে, তাহলে ওই দেশের নাগরিকত্বটা ছেড়ে আসছেন? আমি এই প্রশ্নটা করতে চাই।